নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা ঘটনা আপনাদেরকে দেখাই এবং বলেও থাকি, এবং প্রত্যেকটা ঘটনা দেখুন আমার অ্যাওয়ারনেসের জন্য। আপনারা একটু সাবধান হন, কারণ পুরুষ এবং মহিলা, স্বামী এবং স্ত্রী প্রত্যেকেই সাবধান হন। কারণ আপনারা যে সংসারটা করছেন, সংসারটা নামে সংসার করবেন না, আপনারা সংসারটা কিন্তু বাস্তবিক সংসার করুন এবং ভুল বোঝাবুঝি থাকলে নিজেরা মেটান। তৃতীয় ব্যক্তি ঢোকালেই কিন্তু বিপদে আপনারা, কারণ এখন আপনাদের রক্ত গরম রয়েছে, যখন রক্ত আস্তে আস্তে নিস্তেজ হবে, মানে আমি কীরকম বলতে চাইছি, বয়স যখন হবে তখন কিন্তু বুঝবেন যে কি ভুল করেছেন, তখন কিন্তু ফেরার পথ পাবেন না। কারণ আমি আপনাদেরকে বলি যে আমি এ পর্যন্ত যতগুলো এই ধরনের ঘটনা দেখছি, সেই ঘটনাগুলো কিন্তু সত্যি খুব মর্মান্তিক ঘটনা। আমি আজকে বলবো বীরভূমের একটি ঘটনা। সেই বীরভূমের ঘটনাটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। আমি না বেশিরভাগ দেখছি স্কুল শিক্ষকদের সংসারটা কিন্তু ভাঙছে। আমার কাছে যতজন রয়েছে তাদের মধ্যে বেশিরভাগই স্কুল শিক্ষক। কেন তাদের সংসারটা ভাঙছে? অর্থাৎ একটা প্রবণতা আপনাদের আর পরিষ্কার বলি, যে মেয়ের বাড়ি কিংবা মেয়ের বাবা কিংবা মা তারা চান যে সরকারি চাকরি, তার মধ্যে যদি স্কুল শিক্ষক হন, স্কুল শিক্ষকের ছুটি থাকে অনেক বেশি। যেটা আমি দেখেছি, আমি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আলোচনা করেছি, স্কুল শিক্ষকের বেতনটা অনেকটাই আছে, তার ছুটি অনেক বেশি, বাড়িতে অনেকটা বেশি সময় দিতে পারে, তার জন্যে আর সমাজের সম্মান রয়েছে, তার জন্যে মেয়েদেরকে তাদের সঙ্গে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে কিছু ক্ষেত্রে দেখেছি যে মানে সেই মেয়ের সবসময় একটা, যিনি বিয়ে করলেন সেই মেয়ের কিন্তু তার প্রবণতা থাকে শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকবো না। তিনি কি করেন, শিক্ষককে চাপ দিতে থাকেন যে বাপের বাড়ি আমি থাকবো কিংবা বাপের বাড়ির কাছাকাছি কোথাও গিয়ে থাকবো। মানে তিনি সব দিকের সেই মহিলা গাছেরও খাবেন আর তলারও কুড়াবেন, মানে এইরকম একটা মেন্টালিটি থাকে। আর তখনই কিন্তু দ্বন্দ্ব লাগে, কারণ প্রত্যেকটা পুরুষ তার বাবা মাকে তো চায়, তার বাবা মাকে দেখতে চায়। কারণ যখন তারা বিয়ে করে, বিয়ের বয়স হয় যে কোনো পুরুষ কিংবা মহিলার, তখন তার বাবা মার বয়সটা অনেকটাই পড়ে যায়। এক্ষেত্রে দেখা যায় সেই মহিলারা কিন্তু অত্যাচার অত্যাচার শুরু করে তার স্বামীদের ওপর। আমি আজকে যে ঘটনাটা বলছি, এক স্কুল শিক্ষক, সেই স্কুল শিক্ষকের স্ত্রী ঠিক একই ব্যাপার, তিনি থাকবেন না, তাকে এটা দিতে হবে, ওটা দিতে হবে, বাবার বাড়ির কাছে গিয়ে থাকতে হবে, ঘর করতে হবে, এটা দিতে হবে, ওটা দিতে হবে, এই যে একটা ডিমান্ড। সেই স্কুল শিক্ষকের বাবা রয়েছে, মা রয়েছে, বৃদ্ধ বাবা মা, তাদেরকে দেখা থেকে আরম্ভ করে, তাদের পরিচর্যা থেকে আরম্ভ করে, ওষুধপত্র দেওয়া থেকে আরম্ভ করে, এইসব তো থাকেই। তিনি যখন মানতে পারলেন না, স্ত্রী তখন চলে গেলেন ওখান থেকে। আর সঙ্গে বলে রাখি যে বেশিরভাগ গৃহবধূ তারা কিন্তু বিয়ের আগে, এই যাদের কথা বলছি, বিয়ের আগে কিন্তু অন্য সম্পর্কে জড়িয়েছিলেন। সেখান থেকে তাদের বাবা মা সরিয়ে এনে কোনোভাবে একটা ভালো পাত্র দেখে, কারণ স্কুল শিক্ষক কিংবা এরকম চাকরি যারা করেন নিঃসন্দেহে তারা ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হন এবং তারা কিন্তু 7-5-এর মধ্যে ছোটবেলা থেকেই থাকেন না, তার ঘাড়ে গলিয়ে দিল। সেই গলিয়ে দেওয়ার পর তিনি কিন্তু স্ত্রী হিসাবে মেনে নিলেন, বড় স্বপ্ন দেখলেন, সংসার করবেন, স্ত্রীকে নিয়ে নানা স্বপ্ন দেখলেন, মধ্যে থেকে জানতে পারলেন কারো স্ত্রী বিয়ের আগে ফিনাইল খেয়েছিল, কারো স্ত্রী বিয়ের আগে অন্যের সঙ্গে চলে গেছিল, কারো স্ত্রী বিয়ের আগে এতই ঘনিষ্ঠ ছিল যে বাবা মা কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে অন্যত্র বিয়ে দিয়ে দিয়েছে। মেয়েরা কি করছে, তারা কিন্তু তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা কিন্তু ঠিক রাখছে। প্রেমিককে বলেছিল যে আমি তোমার হয়ে আছি, আমি তোমাকেই ভালোবাসি। প্রেমিক কি করছেন? প্রেমিক তো একেবারে অন্যত্র অন্যভাবে থাকছেন, কিন্তু সেই প্রেমিকা অন্যত্র বিয়ে হলেও প্রেমিকের সঙ্গে একেবারে গোপনে গোপনে সমস্ত কিছু রাখছে। একটা সময় এলো যে টাকা, মাসের টাকাটা কনফার্ম চাকুরিজীবীর কাছ থেকে, কারণ উনি মাসিক বেতন পান, ভালো বেতন পান, তার জন্য কিন্তু ওনার কাছ থেকে যে মাসিক টাকাটা পাওয়া যাবে সেই টাকাটা কিন্তু সিকিওর। চলে গেলেন 498 করতে, 498A করতে। কোনো সময় 498A করলেন, কোনো সময় কিন্তু তিনি করলেন না, একেবারে সোজা চলে গেলেন তিনি কখনো ডিভি কেসে, অর্থাৎ ডোমেস্টিক ভায়োলেন্ট কেসে, নইলে বা তিনি খোরপোশের মামলায় চলে গেলেন। খোরপোশের মামলায় গেলে একটা এন্ট্রিম শুরু হয়ে গেল, সেই এন্ট্রিম শুরু হয়ে যাওয়ার পর সেই টাকাটা তিনি পেতে থাকলেন। তারপর যখন ফাইনাল হলো তখন তিনি কি করলেন, একটা মোটা টাকা পেলেন। আচ্ছা বলুন তো, কোনো চাকরি নয়, কিচ্ছু নয়, কিচ্ছু করতে হলো না, কিচ্ছু করতে হলো না। সে জায়গাটা কি হলো, সেই জায়গাটায় মাস গেলে অন্তত পক্ষে ফাইনাল হয়ে গেলে ওই মাসিক খোরপোশটা অন্তত 15-20 হাজার টাকা, এটাতে সিকিওর। তারপর এদিক ওদিক থেকে দেখে কে চিরজীবন তো চালিয়ে যাচ্ছে, তারপর যদি কোনোভাবে ডিভোর্সের জন্য চাপ দিতে থাকে, কারণ যে পুরুষটি রয়েছে, যে স্বামীটি রয়েছে, তিনি কিন্তু চান যে তিনি মুক্তি পেতে চান। তার জন্য কি হয়, সেই পুরুষটির ওপর 20 লাখ, 30 লাখ, 40 লাখ, মানে যে যেরকম ধরনের মানুষ, ভলিউমের মানুষ, তাকে সেই ধরনের একটা কোপ দেওয়া, সেখান থেকে ওই টাকাটা নিয়ে নেওয়া, নিয়ে ফিক্স করে নেওয়া, পরে আবার বিয়ে করা। এই যে একটা বিষয় আমরা চিরজীবন দেখে আসছি, কিংবা নানা, মানে এটা কিন্তু ইদানিংকালে সব থেকে বেড়েছে। আর একটা জিনিসের টাকা, ভেবে দেখুন, মেয়ের বাবা মেয়েকে সেরকম সুশিক্ষিতা করছেন না, মেয়েকে সেই রকম ভাবে কোনো রোজগারের জায়গা করে দিচ্ছেন না, ছেলের পেছনে ঢালছেন, ছেলেকে বদমাশ ছেলের পেছনেও ঢেলে তিনি কিন্তু সর্বস্ব লুট করছেন। মেয়েটাকে যদি কোনোভাবে মাস গেলে 10-20 হাজার টাকার একটা যদি সিকিওর জায়গা করে দিয়ে তারপর বিয়ে দেন, ক্ষতি কোথায় আপনার? তা করছেন না। দেখছেন যে কোন জামাইয়ের কাছে ভালো বাণিজ্য করা যাবে, কোন জামাই আমার মেয়েটাকে অনেক বেশি খেতে দিতে পারবে, সেটাই করছেন না আপনি। আর সেটা করতে গিয়ে দেখুন তো, একটা পরিবার, আপনি আপনার মেয়ের জন্য, মানে আমি সব মহিলার কথা বলছি না, মাফ করবেন, আর যেসব মহিলারা এইসব কাজগুলো করছেন তাদের জন্য বলছি, যে তাদের বাবা মার উদ্দেশ্য বলছি, দেখুন তো আপনারা কি করছেন, আপনারা একজন মানুষকে, আপনি বাবা একজন পুরুষ, আপনি একজন মানুষকে কি করছেন, একেবারে তিলে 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 শেষ করছেন, তার অর্থ নিচ্ছেন, তার মানসিক অবস্থা নষ্ট করলেন, তাকে একেবারে শেষ করার মুহূর্তে চলে গেলেন। শেষে কি হলো? কোনো পুরুষ এরকম আত্মহত্যা করছেন, কোনো পুরুষ পাগলাটে হয়ে যাচ্ছেন, কোনো পুরুষ মানসিক রোগী হচ্ছেন, এরকম দিনের পর দিন চলছে। এটা কি মানুষের লাইফস্টাইল হতে পারে? এটা তো মনে হয় না কোনো মানুষের লাইফস্টাইল হতে পারে। তবে আপনারা ভাবুন, ভাবুন, আপনারা যদি না ভাবেন তাহলে কিন্তু অনেকটাই কিন্তু একেবারে আমরা অনেকটা দেরি করে ফেলবো। কারণ আজকের দিনে সবাই বলছেন পুরুষ কমিশন, পুরুষ কমিশন, মহিলা কমিশন করেও বা কি হয়েছে? মহিলা কমিশন করে নির্যাতিতা মহিলা কি নেই? মহিলারা কি নির্যাতিতা হচ্ছেন না? হচ্ছে, কমিশন করেও হচ্ছে। শুধু আমাদের মানসিকতা বদলাতে হবে। দেখুন, আজকের দিনে পরিসংখ্যান বলছে যে আমাদের দেশে প্রতি বছর যে পরিমাণে এই গ্রিভেন্স অর্থাৎ ফ্যামিলি ডিসপিউটেড মামলা দায়ের হয়, মহিলাদের ওপর অত্যাচার অর্থাৎ উমেন গ্রিভেন্স যত পরিমাণে হচ্ছে তার থেকে 300 গুণ, 285 থেকে 300 গুণ বেশি হচ্ছে পুরুষদের ওপর গ্রিভেন্স, পুরুষদের উপর অত্যাচার। ভাবুন না, সবাই তো মানুষ, সবাই তো মানুষ। আমি আবার বলছি আপনাদের, ভালো থাকুন সবাই, আর সংসারটা ভালো করুন, আর এরকম হুটপাট করে ভেঙে ফেলবেন না। আর ভেঙে ফেললে কিন্তু ইন ফিউচার আপনাদেরকে বলি, ভালো সন্তান, দেশের ভালো নাগরিক জন্ম দিতে পারবেন না। কারণ আপনার সন্তানেরা কিন্তু হবে ডিপ্রেশনে ভুগবে, এবং ডিপ্রেশনে ভুগলে সে সন্তান কিন্তু খুব একটা ভালো হয় না। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন, প্রতিটা মুহূর্তে আমি রয়েছি আপনাদের সাথে।